মাঠে না? এই তো আস্তে ভাইজান আস্তে, চলো চলো চলো, লাথি যেন না দেয়, আমার তো ভয় লাগতেছে। আস্তে আস্তে সুমন আস্তে, এই রে বাবা আল্লাহ, এ আস্তে। আসসালামু আলাইকুম সবাইকে। এখন আমরা যাচ্ছি আপুর জন্য দুটি ছাগল কিনতে। আমরা বলেছিলাম যে তাকে একটি ঘর উপহার দেব আর সাথে দুটো ছাগল দিব, যেন উনি ছাগলগুলো লালন পালন করতে পারে, ওইখান থেকে যেন উনি আল্লাহর রহমতে ছাগল থেকে ছাগল বৃদ্ধি করতে পারে। আজকে ঘর প্রায় অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এখনও কমপ্লিট হয়নি পুরোপুরি, প্রায় এইটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। আগামীকাল দুপুরের মধ্যে ইনশাল্লাহ ঘর, তারপর কলপার, বাথরুম সব কমপ্লিট হয়ে যাবে আশাবাদী আমরা। তো আজকে ছাগলের হাটে যাওয়ার কারণ হলো এখানে সাপ্তাহিক হাট আজকে বসবে। আমার প্ল্যানিং ছিল আগামীকাল দুপুরে ছাগলের হাট থেকে ছাগল কিনে দেন ওনাকে সকল কিছু বুঝিয়ে দেওয়ার পর ঢাকা আমরা ব্যাক করব। তো যখন শুনলাম এখানে সাপ্তাহিক হাট নাকি গরু ছাগলের হাট আজকে বসার ডেট, তো ভাবলাম এখন যদি বিকেল হয়ে গেছে কোনো অসুবিধা নাই, ছাগলগুলো আমরা কিনে রাখি, ইনশাল্লাহ আগামীকাল দুপুরের মধ্যে ঘর সম্পূর্ণরূপে কমপ্লিট হওয়ার পর ওনাকে ঘর এবং ছাগল আমরা সুন্দরভাবে পৌঁছে দেব। আর দেখতে থাকুন আপনারা ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে। কোথায় ডানে যাব? ও হাট তো আশেপাশে সম্ভবত, গরু দেখা যাচ্ছে এখানে। হ্যাঁ, এটা কি সাপ্তাহিকভাবে আজকে বসে না ভাই? আচ্ছা, এই যে গরু, সামনে আমরা চলে আসছি। হাটে চলো ভাই। ছাগল ছাগল পাওয়া যাবে কোথায়? ও সব মাঠে না? এই তো আস্তে ভাইজান আস্তে, চলো চলো চলো, দেখো এই লাথি যেন না দেয়, আমার তো ভয় লাগতেছে। আস্তে আস্তে সুমন আস্তে, এই রে বাবা আল্লাহ, এ আস্তে, রে আল্লাহ রে আল্লাহ। সুমন কোথা দিছে তোমাকে? বাইক রাখবো কোথায়? এই তোমরা চলে আসছি। কবির, সুমন কোথায়? সুমন কোথায়? ছাগল চিনবা? ছাগল তো আমরা চিনি না। চিনবা? তুমি চাপা বেশি কম করো, তোমাকে আমি ভালো করে চিনি। আচ্ছা যাই হোক, ভালো কথা। আমরা তো আসলে ছাগল কোন ধরনের ছাগল ভালো হবে বানানোর জন্য সেটা আমরা জানি না, তবে আজকে আমাদের হেল্প করবে এই ভাই। যদিও এই ভাইটি আপুর কিছু হয় না, বাট ওই আপুর একই এলাকার বাসিন্দা, উনি নাকি ছাগল খুব ভালো চেনে, তার জন্য ওনাকে ধরে নিয়ে আসলাম যে ভাইজান দুটা ছাগল কিনে দেন সুন্দর মতো। দেখেন আপনি দেখেন ভাইজান, একটু বেশি ছোট দেখেন না, ছাগলের অসুখ বিসুখ আবার খারাপ জিনিস আমি যতটুকু জানি।
ওই সাইজের দুইটা ঠিক আছে, ওই ওই দুই সাইজ দুইটা।
কোন সাইজের? যাক ওইগুলো দেখেন তো একটু।
হ্যাঁ, এগুলো সাইজ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু পাড়ি
আরো দেব, আরো দেখবেন, হইলেও দেখবেন আরো।
এটা কি কি বলে, পাঠি কোনটা?
এটা হলো খাসি,
খাসি। ও আচ্ছা আচ্ছা, মানে পুরুষ, বুঝতে পারছি বুঝতে পারছি,
পুরুষ, মহিলা হলো
পুরুষ। তাহলে
বসি রে খুব
তাহলে দেখেন, মানে দুইটাই কি মহিলা দিবেন নাকি?
একটা পুরুষ বলেছেন, একটা মহিলা দিবেন, দুইটা দুই পথে দিবেন।
আচ্ছা আচ্ছা,
দুটো দেখতে পাবো।
এই দুইটা কি মানে একটা বেডি একটা বেড়া, এগুলো নাকি একটা বেডি বেড়া কি বলে?
এটা বেডি, এটা বেটা।
বেডি বেডি বেড়া ঘোড়াই
আপনি দেখবেন না, আপনার কাছে জিনিস যেমন। হ্যাঁ, এলে গুইতে হবে, আনে বড় গেলে গুইতে ওই কতগুলো আছে দেখে হ্যাঙ্গারো হ্যাঙ্গারো
না না, অত ছোট নেওয়া যাবে না, এগুলো একটু ভালো সাইজ, ঠিক আছে, কালার সুন্দর আছে।
দেখছেন, এক জামা তো
আপনি দেখেন আপনার মন মতো, আমরা বলছি দেখি তাই না, আমাদের চোখের দেখা অনেকটা সুন্দর লাগতে পারে, যেটা কাজের ক্ষেত্রে নাও হতে পারে। হ্যাঁ, আমাদের কাজ দিয়ে কথা, চোখের দেখা দিয়ে হবে না। চোখের দেখা সব কিছু সুন্দর, কিন্তু কাজ কটাতে হয় সেটা সন্দেহ। আপনি যেটা ভালো হবে সেটা দেখেন আপনার মন মতো, আমাদের আমাদের চয়েস দেখে লাভ নাই। উনি দেখুক উনি দেখুক যেটা ভালো হয়।
ছাগলি বেশি নেই, ছাগলি বেশি নাই, ছাগল কম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন
আছে, আরো আছে ওই যে।
দেখেন আপনি দেখেন আপনার মন মতো দেখেন। আপনি দেখছেন কোনটা? হ্যাঁ, এটা ভালো হবে। দাম দর কত বলছে?
দাম হয়েছে আমরা সাড়ে ছয় করে দিছি, আর হ্যাঁ কইতেছে
হুম, সাড়ে ছয় হিসাবে ঠিক আছে এটা? আসেন আমার সাথে আসেন।
আর খাজনা খাজনা টিয়া দিব না।
ঠিক আছে এটা?
হ্যাঁ এই
বাচ্চা হবে কয়েকদিন, কতদিন পর মানে?
কয় মাস? এক মাস হয়েছে। কয় মাস বাচ্চা? আট মাস, ছয় মাস, সাত মাস পালন লাগে। এক মাস ধরাইলে তাহলে আরো
তো এখন উনি বলছে কত?
তার লগে সাড়ে ছয় হাজার নেওয়া, ঠিক আছে।
হুম,
আর হ্যাঁ খাজনা টিয়া এটা দিব না, এই খাজনা টিয়া সাড়ে পাঁচশো,
খাজনা টাকা বলতে খাজনা টাকা কত?
সাড়ে পাঁচশো,
আচ্ছা, জিনিসটা ভালো হবে? দেখেন তো ভালো মতো দেখি ওর চেহারাটা কেমন, ওর নাম কি? এই যে ও তো সুন্দর, খুবই সুন্দর। দেখি একটু, ওর বয়স কত? পাঁচ ছয় মাস। ও, পাঁচ ছয় মাস বয়স হয়ে গেছে। ও খুবই কিউট। হ্যাঁ কবির, দেন দেন দিয়ে দেন দিয়ে দেন, নে নেন এটা ধরেন। কত দিব তাহলে খাজনা সহ? সাত না?
সাড়ে ছয় দেব খাজনা।
আর খাজনা এখানে। আচ্ছা এটা ব্যাগটা দাও। আর একটা দেখতে হবে কি, খাসি, খাসি দেখতে হবে একটা না?
এটা তাহলে আসেন তাহলে। খাজনা কত? আসেন আসেন, নিয়ে আসেন। দেখি তো ভাইজান, সাড়ে ছয়, সাড়ে ছয়।
লেহানিকে একজনে দেবো, একজনে লেহানি কেনা দেবো।
আমি দিব।
চারশো আশি টাকা,
আরেকটা কিনতে হবে, তাড়াতাড়ি দেখেন, সন্ধ্যা হয়ে যাচ্ছে। Thank you so much. রিসিপ্টটা লিখে দেন।
আর কিনছে কারা?
আমি হানিফ হোসেন,
আনে বুঝছেন বাড়ি কই?
ঢাকা।
ঢাকা। ঢাকা নিয়ে যাবেন কেন?
না থাকবে এখানেই, বাট আমি যাবো ঢাকা। হানিফ হোসেন, হ্যাঁ একটা।
না পারি।
কটা নিয়ে যাচ্ছেন?
চলেন, আরেকটা কিনতে হবে। আঙ্কেল আপনি টাকাটা বুঝে নেন, দেখেন ঠিক আছে নাকি? ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
কয় দেন, টাকাই দেন, আদর করে দেন।
এটা আপনি পালতেন নাকি আপনি কিনে বিক্রি করতেছেন? আপনার পালা, ঘরে পালা। এটা আপনার কাছে রাখেন, আপনি তো নিয়ে যাবেন। হ্যাঁ, আরেকটা দেখেন ভাইজান। হ্যাঁ, বা ও তো দুরন্ত চঞ্চল। হ্যাঁ না আপনি দেখেন, আপনি দেখেন, আপনি জিজ্ঞেস করেন। আরেকটা কেনেন। এই কবির, ওকে তো আটকে রাখা যায় না, ও তখনই ছুটে বেড়ায়। ও বাবা বাবা, কামড় দেবো নাকি? না কামড় দেবে না।
ডিম বেকার একটা গুতা দে, ডিম বেকার একটা গুতা দে।
হ্যাঁ হুম, Dream Biker একটা গুতা দেয়, তুমি তো এটা চাও না। খুব চঞ্চল। এই দেখি কোথায় যায়, ওর পিছিয়ে পিছিয়ে যাবো, দেখি ও যায় কোথায়। আপনি দাম দর করেন, যেটা ভালো হয় দাম দর করেন, আমি আছি। দেখি ও যাচ্ছে কোথায়, ও আসলে কোথায় যেতে চায় আমি দেখি একটু। ও ওর ক্ষুধা লাগছে মেবি। হ্যাঁ ওর ক্ষুধা লাগছে ব্যাপক, বাট ওকে খাওয়াবো কি এখন? এই কবির, ওকে কি খাওয়াবো? ক্ষুধা লাগছে ওর, ও ক্ষুধা লাগছে ওর, ক্ষুধা লাগছে। আসো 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 আসো। না ক্ষুধা লাগছে ওর, কি খাওয়ানো যায়? কাঁঠালের পাতা নাও, নাও তো। কি কি বলে?
হ্যাঁ বুঝি না।
চাইছে সাড়ে আট কয়।
হ্যাঁ দেখেন দাম দাম দর করেন আপনি, যেটা ভালো হয়। আমি ওকে নিয়ে একটু খেলাধুলা করি। ওর কালারটাও খুব সুন্দর। কিরে বাবা, ও যেতে চায় কোথায় ও, সেটাই তো বুঝতেছি না। ওর বান্ধবী খুঁজে পাইছে না, থাক। আয় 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 আয়। কি হয়েছে? এটা হয়েছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ কত দিয়ে যদি
দুইটা দেখি পাশাপাশি রাখি। একটা পুরুষ একটা মহিলা। এটা পুরুষ না মহিলা জানো? এটা তো বড় হয়ে গেল, পুরুষ তো ছোট হয়ে গেল। সমস্যা নাই, এটা পারফেক্ট জুটি। কত কত দিতে হবে? হ্যাঁ সাড়ে সাত। ওটা ওটা সাড়ে সাতের নিচে বেশি হয়ে গেল না? ও খাসি কি?
না, মহিলার দাম কম পুরুষের দাম বেশি।
না এটা ভুল, পুরুষ মহিলার দাম বেশি, পুরুষের দাম কম ইসলামের দৃষ্টিতে। না আপনারা বুঝেন নাই তাহলে, আপনারা বুঝেন না ইসলামের দৃষ্টিতে মহিলাদের, মানে আমাদের কথা বলতেছি, পশু প্রাণীর কথা বলতেছি না, সরি, যে ইসলামের দৃষ্টিতে আশরাফুল মাখলুকাতের মধ্যে মহিলাদের সম্মান সব থেকে বেশি দিছে আল্লাহ তাআলা। এটা বিক্রি করব? হ্যাঁ আসেন। বাট আমাদের সমাজে কি করে, এক শ্রেণী মানুষ মহিলাদের তুচ্ছতাচ্ছিল্য করে, এটা বুঝতে চায় না যে মহিলাদের সম্মান আল্লাহ তাআলা কতটা বেশি দিচ্ছে, একজন মায়ের সম্মান কতটা বেশি দিচ্ছে। ভাইজান এটাও লেখেন।
এটা নিচ্ছেন কত?
হ্যাঁ এটাও কত জন নিল এটা? সাড়ে সাত এটা।
সাত হাজার ধরেন।
হ্যাঁ thank you so much.
পাঁচশো ষাট, পাঁচশো দেন।
টাকাটা দাও
ই দেন আড়াইশো দেন।
এটা আগে পাঁচশো দেন, তারপর আপনি আড়াইশো নেবেন না তিনশো নেবেন। এক কাস্টমার কি সমস্যা? এটা পাঁচশো টাকা দাঁড়াও, সাত হাজার।
কবির, ধরো এটা, দুইটা একসাথে ধরো।
এক কাস্টমার কি কোন
এই হ্যারি ছাগল
কয়টা কয়টা নিচ্ছেন?
সাড়ে সাত।
ও এটাই নিচ্ছে। আর কি সেক্রিফাইস করবো? যা সেক্রিফাইস তো ভাই করে করে দিছি। সাড়ে সাত নিচে সাত করলাম, সাত দিন আশি টাকা।
আচ্ছা আসেন আসেন আসেন, এদিকে আসেন। স্লিপটা লেখো লেখো লেখো, আগে স্লিপ লেখো,
আগেরটা দেন, আগেরটা।
আগে স্লিপটা দেন।
আয় এক টাকা না তো এটা দেড়শো টাকা বাদে দিলাম আর কি।
সেম এই নামে স্লিপটা লেখেন ভাইজান। আসেন এদিকে আসেন, এদিকে আসেন। আঙ্কেল লেখুক লেখুক, আপনি আসেন না। তাহলে আঙ্কেল কত দেবো আপনাকে? সাড়ে সাত হাজার না? আচ্ছা এখানে পাঁচশো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
দুশো টাকা দিল।
রাখো এটা রাখো।
একশো দিলে ঠা হবো।
রেখে দাও, দেখি দুটা, দেখি আমার কাছে দাও। চলো দুটা নিয়ে আমি খেলাধুলা করি একটু। এই যে বাহ, কোথায়? এই রিসিপ্ট দুটো নিয়ে আসছেন? ওটা নিয়ে আসছেন? দুটো নিয়েছেন? এই দুটো আপনার কাছে রাখেন, আমরা বাইকে যাব, আপনি যাবেন রিক্সায়, অটোতে। ওকে চলো চলো চলো। কোন দিক দিয়ে? বাইক? না না বাইক ওই পাশে, অসুবিধা নাই, অসুবিধা নাই। আয় আয় আয়, ও এখন যেতে যাচ্ছে না। এ দুটো ছাগল পেলে সে আপু যে কী পরিমাণ খুশি হবে। আর আমি বলছিলামও যে তার ঘর দেওয়ার আগে ছাগল দুটো দিব, ঘর আর ছাগল একসাথে দেবো ইনশাল্লাহ। আমাদের পরবর্তী যেই ধাপ ছাগল কিনা সেটাও হয়ে গেল। আর বাকি আছে আগামীকাল দুপুরের মধ্যে বাড়িটা কমপ্লিট হয়ে গেলে, আস্তে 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 আগামীকাল বাবা বাবা আগামীকাল দুপুরের মধ্যে বাড়িটা কমপ্লিট হয়ে গেলে আমরা তাকে ছাগল দুটো বাড়িটা সুন্দর মতো বুঝিয়ে দিব। বাবা আল্লাহ, আল্লাহ, পানি খেতে হবে। হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই, ভাড়া দিয়ে দেবো, অসুবিধা নেই। চলো এই আসতে ভাইজান, আপনি তাহলে নিয়ে যান, আমরা বাইকে আসতেছি। হ্যাঁ সাবধানে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম। চলো সুমন, কালকে সুন্দর মতো বুঝিয়ে দিয়ে আমরা ইনশাল্লাহ ঢাকা ব্যাক করবো আল্লাহ রহমত। হ্যাঁ চলো, কিছু বলবা?
তো খাসির দামটা ঠিক আছে, পাটিটা একটু বেশি হয়েছে।
সমস্যা নেই, অসুবিধা নেই, চলো।
স্বপ্নগুলো বুকে নিয়ে দে রে না, দে রে না।